নবীজির নামটি জপে যেন আমার মন ভরে না, দিদারে ব্যাকুল তাহার সদা দেখো কুল কায়না। নবীজির নামটি জপে যেন আমার মন ভরে না, দিদারে ব্যাকুল তাহার সদা দেখো কুল কায়না। কাছে তারে পাবো কবে, কাছে তারে পাবো কবে, মন মানে না। নবীজির নামটি জপে যেন আমার মন ভরে না, দিদারে ব্যাকুল তাহার সদা দেখো কুল কায়না। মনের খাতায় রং তুলিটা নিয়ে একা ভাবি, কেমন ছবি আঁকবো আমি, যেমন ছিলেন নবী আমার, যেমন ছিলেন নবী। মনের খাতায় রং তুলিটা নিয়ে একা ভাবি, কেমন ছবি আঁকবো আমি, যেমন ছিলেন নবী আমার, যেমন ছিলেন নবী। পাগল পাড়া মন যে আমার, পাগল পাড়া মন যে আমার, তারি দিওয়ানা। নবীজির নামটি জপে যেন আমার মন ভরে না, দিদারে ব্যাকুল তাহার সদা দেখো কুল কায়না। নবীজির নামটি জপে যেন আমার মন ভরে না, দিদারে ব্যাকুল তাহার সদা দেখো কুল কায়না। গুনগুনা গুন যতই গাহি অনাম বিরত, মনের ব্যথা দূর হয়ে যায় পূরণ হয়ে ক্ষত, আমার পূরণ হয়ে ক্ষত। গুনগুনা গুন যতই গাহি অনাম বিরত, মনের ব্যথা দূর হয়ে যায় পূরণ হয়ে ক্ষত, আমার পূরণ হয়ে ক্ষত। তাই তো তারে কাছে পেতে, তাই তো তারে কাছে পেতে করি সাধনা। নবীজির নামটি জপে যেন আমার মন ভরে না, দিদারে ব্যাকুল তাহার সদা দেখো কুল কায়না। নবীজির নামটি জপে যেন আমার মন ভরে না, দিদারে ব্যাকুল তাহার সদা দেখো কুল কায়না।